নমস্কার, দেখছেন খবর বাংলা। ঘড়ির কাঁটা ঠিক বিকেল পাঁচটা, আর পাঁচটা সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবর দিকে, কিন্তু তার আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। নন্দীগ্রামের জয়পুর গ্রামে পরকীয়া নিয়ে বিবাদের জেরে রক্তাক্ত হামলা, অভিযোগ স্ত্রীকে অস্ত্রের কোপ মারে স্বামী, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আরমিনা বিবি। জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেপ্তার করে পুলিশ।
না, এর মধ্যে আমাকে ফাঁসানো হয়েছে।
দুর্গাপুরে অটো চালকের দাদাগিরি, গাড়ির কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য বিধাননগর এলাকায়। নজর রাখবো খবরে। নন্দীগ্রামে জয়পুর গ্রামে পরকীয়া নিয়ে বিবাদের জেরে রক্তাক্ত হামলা, অভিযোগ স্ত্রীকে অস্ত্রের কোপ মারে স্বামী, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আরমিনা বিবি। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত স্বামী শেখ নজু। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরেই দম্পতি অশান্তি চলছিল। পরকীয়া ইস্যু ঘিরে ঘটনার নন্দীগ্রাম থানা তদন্ত শুরু করেছে। পলাতক স্বামীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
স্থানীয় সূত্রে জানা যায়, নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার জয়পুর গ্রামের বাসিন্দা শেখ নজু ও তার স্ত্রী আরমিনা বিবির মধ্যে দীর্ঘদিন ধরেই পরকীয়া নিয়ে অশান্তি চলছিল। অভিযোগ, এর আগে একাধিকবার স্ত্রীকে মারধর করেছেন নজু। স্থানীয়রা বহুবার পারিবারিকভাবে সমস্যার সমাধান চেষ্টা করলেও কোনো ফল মেলেনি। বৃহস্পতিবার গভীর রাতে হঠাৎ চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে এসে দেখতে পান রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন আরমিনা বিবি। তড়িঘড়ি তাকে নন্দীগ্রাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হওয়ায় তাকে তমলুকের এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। ঘটনায় হলদিয়া মহকুমা পুলিশ আধিকারিক অরিন্দম অধিকারী জানান, ঘটনাটি নজরে এসেছে, অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে। যদিও পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ হয়নি।
আমরা তো সবাই ঘুমিয়ে আছি, ঘুমন্ত অবস্থায় বলে নজুর স্ত্রীকে নজু মেরে দিয়েছে। যখন মেরে দিয়েছে বলছে, তখন আমরা ঘরে দরজা লাগানো আছে, দরজা খুলে তো আমাদেরকে বেরোতে হবে। আমরা যখন বাড়াই না তখন রক্ত ওখানে এইখানটা কেটে গেছে, রক্ত মাথায় মারছে নাকি জানিনি, মুড় এইখানটায় কাটছে দেখে আমরা বলি যে গামছাটা জড়ে দাও। গামছা জড়ালে আমরা টোটোয় করে নিয়ে হসপিটালে গেছি। হসপিটালে সেখানে যখন যাই ওই ইঞ্জেকশন দিল, স্যালাইন দেওয়া হয়েছে। দেওয়ার পরে বলে কি কিভাবে ওনাকে মারা হয়েছে। আমি স্বামী স্ত্রী দুজনে সবসময় গন্ডগোল হয় আমরা জানি, তো এখন রাত্রে ঘুমন্ত অবস্থায় মেরেছে, মারতো না আমরা নিয়ে যেয়ে সেইখানে ভর্তি করার পরে তারপর আমরা আমি তার ছিলিনি, আমরা চলে আসছি, আবার আর তো দেখিনি কিছু বলতে পারি না। তারপর নার্সিংহোমে নিয়ে গেছে।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দেগঙ্গায় রহস্যময় হত্যাকাণ্ডে চাঞ্চল্য। দেগঙ্গা বাজারে দিনমজুর বাবলু কর্মকারকে খুন করে ফেলে দেওয়ার অভিযোগ। শনিবার ভোরে রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মদের আসরে বসেই ঘটে গেল এই খুন। মৃতের দেহে একাধিক ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন। ইতিমধ্যেই এক সন্দেহজনককে আটক করেছে দেগঙ্গা থানার পুলিশ। প্রাথমিক অনুমান, মদের আসরে কোনো গন্ডগোল থেকে ঘটেছে এই হত্যাকাণ্ড। এলাকায় নেমেছে চাঞ্চল্য, ঘটনা তদন্ত করেছে পুলিশ।
দেগঙ্গা বাজারে শনিবার ভোরে এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করেছে দেগঙ্গা থানার পুলিশ। নিহত ব্যক্তির নাম বাবলু কর্মকার, বয়স সাতচল্লিশ। স্থানীয়রা তাকে দিনমজুর হিসেবেই চেনেন। তার মৃত্যুর ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বাবলু একাই থাকতেন, পাশের ঘরে থাকতেন তার বৃদ্ধা মা। নেশাগ্রস্ত ছিলেন তিনি এবং প্রায় দিনই বন্ধুদের সঙ্গে রাতভর মদ্যপানের আসর বসাতেন। ঘটনার আগের রাতেও তার সঙ্গে এক বন্ধুও ছিলেন। শনিবার ভোরে বাবলুর মা ও প্রতিবেশীরা বিছানায় ছোপ ছোপ রক্তের দাগ দেখতে পান এবং সেখানেই পড়েছিল তার নিথর দেহ। দেহে একাধিক স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। বিছানায় দুটি ভাতের থালাও পড়েছিল, যা ঘটনার সময় কোনো ধরনের তর্ক বা ঝগড়ার ইঙ্গিত দেয়।
এখানে বাড়ি। আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে শুনলাম যে আমাদের এখানে একজন খুন হয়ে গেছে। আমরা সকালে এসে দেখলাম এখানে বডি বিছানার উপরেই পড়ে আছে এবং বুকে পিঠে গভীর ক্ষত দাগ আছে। কিছু দিয়ে মনে হয় চাকু বা কোনো ছুরি দিয়ে মার্ডার করা হয়েছে, ধারালো অস্ত্র দিয়ে, এবং আহ, মাথার পিছনে আহ, কিছুটা দাগ আছে, মানে আঘাতের চিহ্ন আছে।
ধারালো অস্ত্র।
তারপরে পুলিশ এসে বডিটাকে রেস্কিউ করে নিয়ে গেল। আহ, যা জানলাম যে কালকে রাত্রে ওনার সঙ্গে একজন ছিল, ওনার বন্ধু হয়, একসঙ্গে মদ টদ খাওয়ার উনি নেশা টেশা করতো এবং নেশার আসরে হয়তো কোনো ঝামেলা অশান্তি হওয়ার পরে এই ঘটনাটা ঘটেছে।
দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থল থেকে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করে এবং এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করেছে। পুলিশ অনুমান করছে মদের আসরে গন্ডগোল বা অন্য কোনো বিষয়ে এই হত্যাকাণ্ডের পেছনে থাকতে পারে। তদন্ত এখনো চলমান।
সব রকম কাজ, মাটি ঘাটে যা হয়, যখন যা হয় করে।
বাড়িতে কে কে থাকতো? ও আর কে থাকতো?
ও এক
আর আপনি?
আর আমি।
আপনি পাশে ঘরে থাকতেন?
হ্যাঁ,
কালকে ছেলে আর কে ছিল ছেলের সাথে?
আমার ওই ছেলেটা এসেছিল, ওই একটা ছেলে আসলো,
কোন ছেলেটা? কে ছেলেটা জানেন কে? বন্ধু নাকি?
বন্ধুই তো,
কাল রাতে কি হয়েছিল?
জানি না কিচ্ছু হয়নি, আমি তো কিচ্ছু শুনিনি, আমি তো আলাদা ঘরে থাকি।
তারপরে আপনি যখন বাইরে ওঠেন তখন কি হয়েছিল?
বাইরেটা আমি বাইরে উঠে দেখি যে আমি চান, আমি পায়খানা করে আমি গিয়ে দেখি যে ওইভাবে পড়ে আছে।
হুম।
রান্না বান্না করতো, খাওয়া দাওয়া করতো এক জায়গায় দুজন দেখতাম।
কে কে থাকতো?
ওই তো উনি যে মারা গেছে সে থাকতো, আর ওই তার বন্ধু থাকতো।
বন্ধুর বাড়ি কোথায়?
আমরা বলতে পারবো না, আমরা জানি না এই বিষয়ে।
যে মারা গেছে আপনার কি হয়?
ও আমার মামা শ্বশুর হয়।
আর মানুষ বিয়ে করেননি?
বিয়ে করেছে, বউ থাকে না, উনি এখানে একা থাকতো মাকে নিয়ে।
কি কাজ করতেন উনি?
উনি ওই মুটিগিরি কাজ করতো।
কাল রাত্রে কি হয়েছিল?
কাল রাত্রে কি হয়েছিল সেটা জানি না, বাড়িতেই ছিল, রান্না বান্না করছিল, খাওয়া দাওয়া করছিল, এটাই জানি।
দুজনের তো ভাত বাড়া আছে দেখলাম।
হ্যাঁ।
দেগঙ্গা থানার পুলিশ বিষয়টি গভীরভাবে তদন্ত করছে এবং অপরাধীদের দ্রুত শনাক্ত করার চেষ্টা করছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, এ ধরনের জাল চক্রের পেছনে আরো বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টি খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতাল চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, এ ধরনের জাল চক্রের পেছনে আরো বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টি খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতাল চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। হাসপাতালে জন্ম ও মৃত্যু শংসাপত্র জাল, গ্রেফতার এক। জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র উঠল সরকারি গ্রামীণ হাসপাতালে। শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র তৈরির অভিযোগে মূল অভিযুক্ত পার্থ সাহাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতকে শনিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এই ঘটনায় শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ জানান, এ ধরনের জাল চক্রের পেছনে আরো বড় চক্র থাকতে পারে, তাই সিবিআই তদন্তের মাধ্যমে পুরো বিষয়টি খতিয়ে দেখা জরুরি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরে এই জাল শংসাপত্র তৈরির অভিযোগে হাসপাতাল চত্বর জুড়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
ঠেলার নাম বাবাজি বলে একটি কথা আছে। খড়িবাড়ি গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর তৈরি করবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা যার ছিল তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে বলে শুনেছি পার্থ সাহা, তিনি গ্রেপ্তার হলেন, বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিলেন। এর আগে নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকে একজন কর্মী নবজিৎ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। দুর্গাপুরে অটো চালকের দাদাগিরি, গাড়ির কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগে চাঞ্চল্য বিধাননগর এলাকায়। অভিযোগ, সামান্য ধাক্কার জেরে এক অবসরপ্রাপ্ত জীবন বীমা আধিকারিকদের গাড়ি ভাঙচুর করে অটো চালক। ঘটনায় বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী তপন মজুমদার। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। অভিযুক্ত অটো চালকের খোঁজে তল্লাশি চলছে।
অটো চালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটো চালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুর বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালের রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িটি ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে ওই অটোর পেছনে। এরপরই ওই অটো চালক এসে তপন বাবুর চার চাকা গাড়ির সামনের কাচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বনেটের ক্ষতিও করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত ওই জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছেছে অটো স্ট্যান্ডে, খুঁটিয়ে দেখে সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত ওই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছে।
আমি মিশন হসপিটালের ব্লাড রিপোর্ট নিয়ে আমার গাড়িটা ওই মিশন হসপিটালের গেটের পাশে একটা গলি আছে, ওইখানে সরু রাস্তার মধ্যে রেখেছিলাম। সরু রাস্তা মানে ওই যেদিকে সেক্টর টু সি যাওয়ার রাস্তাটা যেটা মিশন থেকে। তা ওখান থেকে আমি গাড়িটা নিয়ে যখন আসছি, আমি যখন আসছি তখন সেক্টর টু সি এই মিশন হসপিটালের সামনে একটা অটো তার প্যাসেঞ্জার নামাচ্ছে আর পিছনে একটা অটো খালি দাঁড়িয়েছিল রাস্তার উপরেই।
এদিকে দেখুন,
তা আমি গাড়িটা ঘুরিয়ে একটু ইয়ে করতে গিয়ে ওর গাড়ির সামান্য টাচ লাগে ওখানে, এবং তখন আমি ওকে বলি, মানে আমার গাড়িটার আমার গাড়িটাও অটোতে একটু সাইডে টাচ লাগে।
কোন গাড়িটা ছিল?
এবার আমি ও তখন চিৎকার চেঁচামেচি করে ওঠে, এবার আমি তখন দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে বলি ঠিক আছে আমি নামছি, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি একটু দাঁড়াও। তো ও কোনো রকম আর সময় না দিয়ে ও তখন একটা লোহার কি দিয়ে দিয়ে বার করে পুরো গাড়ির আমার ওই যে ইঞ্জিনের ওখানে তাক করে দিয়েছে দুটো জায়গায়, মানে ঠুকে দিল। তারপরে সঙ্গে সঙ্গে পুরো কাঁচটাকে ভেঙে দিল।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে। সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যখন যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাবো।
ত্রিপুরায় বিসর্জন শোভাযাত্রায় চাঞ্চল্যকর ঘটনা। সাউন্ড বক্স বন্ধ করতে গিয়ে মারধরের শিকার থানার ওসি। অভিযোগ, শব্দ দূষণ নিয়ন্ত্রণে ব্যবস্থা নিতে গিয়ে ক্ষুব্ধ পুজো উদ্যোক্তাদের একাংশ টেনে হিজড়ে নামিয়ে রাস্তায় ফেলে ওসিকে মারধর করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গ্রেফতার তিন উদ্যোক্তা। অন্যদিকে উদ্যোক্তাদের পাল্টা দাবি, ওসি নাকি এক সঙ্গীত শিল্পীকে নিগ্রহ করেছিলেন। ঘটনায় তীব্র চাঞ্চল্য, শুরু হয়েছে পুলিশের তদন্ত।
কালী প্রতিমা বিসর্জনের শোভাযাত্রায় সাউন্ড বক্স বন্ধ করতে গিয়ে হিংসার শিকার হলেন থানার ওসি। ঘটনাটি ঘটেছে ত্রিপুরা বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবের বিসর্জন অনুষ্ঠানে। শনিবার সন্ধ্যায় অতিরিক্ত শব্দ দূষণ ও যানজটের পরিস্থিতি তৈরি হলে ওসি নিজে মাইকে অনুরোধ জানান শব্দ কমানোর জন্য। উদ্যোক্তারা নির্দেশ অমান্য করলে ওই ওসি নিজে মঞ্চে উঠে সাউন্ড সিস্টেম বন্ধ করে দেন। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, ক্ষুব্ধ পুজো উদ্যোক্তাদের একাংশ ওসিকে গাড়ি থেকে টেনে হিঁচড়ে নামিয়ে রাস্তায় ফেলে নির্মম মারধর করে। ওই ঘটনার ছবি ও ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনার খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর পুলিশ তিনজন পুজো উদ্যোক্তাকে গ্রেপ্তার করে। তবে উদ্যোক্তাদের পাল্টা অভিযোগ, ওসি নাকি শোভাযাত্রায় থাকা এক সঙ্গীত শিল্পীকে নিগ্রহ করেছিলেন, যার জেরে উত্তেজনা ছড়ায়। পুরো ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ত্রিপুরা পুলিশ ঘটনার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। চন্দননগরে জগদ্ধাত্রী পুজো এবার চমক ভরা। মণ্ডপ, আলো, প্রতিমা থেকে প্রতিমার সাজ সবেতেই থাকবে চমক। পুজোর দিন বাড়ছে, সংখ্যাও বাড়ছে গতবারের তুলনায়। শুক্রবার চন্দননগর সেন্ট্রাল কমিটির সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কমিটির চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ সহ অন্যান্যরা। আগামী সাতাশে অক্টোবর ষষ্ঠী থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা। পয়লা নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রী শোভাযাত্রা।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবার চমকে ভরা। মণ্ডপ, আলো, প্রতিমা, প্রতিমার সাজ সবেতেই থাকবে চমক। পুজোর দিন বাড়ছে, সংখ্যাও বাড়ছে গতবারের তুলনায়। শুক্রবার চন্দননগর সেন্ট্রাল কমিটির সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন কমিটি চেয়ারম্যান নিমাই চন্দ্র দাস, সভাপতি শ্যামল কুমার ঘোষ, সম্পাদক শুভজিৎ সাউ, যুগ্ম সম্পাদক অমিত পাল ও দেবব্রত বিশ্বাস, কার্যকরী সভাপতি জয়দীপ ভট্টাচার্য, ওম প্রকাশ চৌধুরী, মানব দাস সহ অন্যান্যরা। আগামী সাতাশে অক্টোবর ষষ্ঠী থেকে শুরু হচ্ছে জগদ্ধাত্রী আরাধনা। পয়লা নভেম্বর অনুষ্ঠিত হবে জগদ্ধাত্রী শোভাযাত্রা। চন্দননগর, মানকুণ্ডু এবং ভদ্রেশ্বর মিলিয়ে গত বছর চন্দননগর কেন্দ্রীয় কমিটির অধীনে পুজো কমিটির সংখ্যা ছিল একশো সাতাত্তরটি। এবছর আরো তিনটি বারোয়ারি নতুন সংযোজন হয়ে পুজো কমিটির সংখ্যা একশো আশি। চন্দননগর থানা এলাকায় রয়েছে একশো তেত্রিশটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় রয়েছে সাতচল্লিশটি পুজো। এর মধ্যে জয়ন্তী বর্ষের পুজো রয়েছে দশটি এবং প্রাক জয়ন্তী বর্ষের পুজো রয়েছে এগারোটি। শোভাযাত্রাতেও প্রতি বছরের মতো এবছর থাকবে নতুন নতুন চমক। এবছর মোট সত্তরটি পুজো কমিটি অংশগ্রহণ করবে জগদ্ধাত্রী শোভাযাত্রায়। মোট লরির সংখ্যা থাকছে দুশো পঁয়তাল্লিশ। চন্দননগর থানা এলাকায় ছাপ্পান্নটি পুজো কমিটি এবং ভদ্রেশ্বর থানা এলাকায় চোদ্দটি পুজো কমিটি অংশগ্রহণ করবে এই শোভাযাত্রায়। জগদ্ধাত্রীর প্রতিমা নিরঞ্জন হবে রানীঘাট সহ চন্দননগর ও ভদ্রেশ্বরের মোট চোদ্দটি গঙ্গার ঘাটে। কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ বলেন, চন্দননগরের ঐতিহ্য মেনে বিসর্জনের শোভাযাত্রায় ডিজে বক্স বাজানো যাবে না। প্লাস্টিকের ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। প্রতিটি পুজো কমিটি প্রতিমার গাড়িতে অগ্নি নির্বাপক সিলিন্ডার রাখতে হবে বাধ্যতামূলক। প্রত্যেকটি পুজো কমিটি মণ্ডপের ভেতরে টিভি ক্যামেরা রাখবে। দূষণ রুখতে সীসামুক্ত রং ব্যবহার করতে হবে প্রতিমায়। ডেঙ্গু প্রতিরোধ করতে পাশে কোন রকম নোংরা আবর্জনা ফেলা যাবে না। প্রতিমা নিরঞ্জনের সময় কোন রকম আতশবাজি পোড়ানো যাবে না। শোভাযাত্রায় যে সমস্ত গাড়ি অংশ নেয় সেই গাড়ির চালকের সামনে আগে ইলেকট্রিক বোর্ড থাকতো, যার ফলে দুর্ঘটনার আশঙ্কা থাকতো। এবার চালকের সামনে ফাঁকা রাখতে হবে। চন্দননগর জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা শুরু হয়েছিল সত্তর বছর আগে। সাতটি পুজো কমিটি নিয়ে যাত্রা শুরু হয়েছিল কেন্দ্রীয় কমিটি। কেন্দ্রীয় কমিটির নিয়ন্ত্রণাধীন পুজোর সংখ্যা এবছর দাঁড়িয়েছে একশো আশিতে। পুজো হোক বা বিসর্জনের শোভাযাত্রা, কমিটির নির্দেশ না মানলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চন্দননগরের জগদ্ধাত্রী দেখতে লক্ষ লক্ষ মানুষ আসেন, তাদের জন্য বায়ো টয়লেটের ব্যবস্থা করা হচ্ছে। সব জায়গায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং কড়া পুলিশি ব্যবস্থাও থাকবে। শোভাযাত্রা রুটে চারটি জোন ভাগ করা হয়েছে, যেখানে কেন্দ্রীয় কমিটির সদস্যরা থাকবেন। একটা সময় ছিল চন্দননগরের জগদ্ধাত্রী পুজো সপ্তমী থেকে দশমী চার দিন হতো।
দর্শনার্থীরাই চার দিনের মধ্যে তিন দিন প্রতিমা দর্শন করতেন, আলোকসজ্জা দেখতে আসতেন, দশমীর দিন শোভাযাত্রা হতো। বিগত কয়েক বছর ধরে প্রতিমা দর্শন, মণ্ডপ ও আলোকসজ্জা দেখার জন্য পঞ্চমী থেকেই ঢল নামে চন্দননগরের রাজপথ জুড়ে। কেন্দ্রীয় জগদ্ধাত্রী শোভাযাত্রা উপ চেয়ারম্যান মানব দাস জানান, দুটি পঞ্জিকার মত অনুসারে এবার জগদ্ধাত্রী পুজোর বিসর্জন শোভাযাত্রা পয়লা নভেম্বর হবে। পরদিনও চলবে বিসর্জন পর্ব। নিয়ম অনুযায়ী চন্দননগরের চার দিনের জগদ্ধাত্রী পুজো হয় ও প্রতিমা বিসর্জন হয় দশমীর দিন, কিন্তু এবারে সেটা একদিন বেড়েছে। কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী পুজোর গাইড ম্যাপ প্রকাশ করা হয়।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্তই। আরো খবর জানতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।
অসাধু ডেভেলপার, দালাল চক্র এবং জালিয়াত থেকে সাবধান থাকুন, যাতে জমি, প্লট, ফ্ল্যাট, বাড়ি ইত্যাদি ক্রয় করার পর আইনি জটিলতার মধ্যে পড়তে না হয়। একজন সচেতন ক্রেতা হন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএ তে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।